তো গাইস দেখো, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা কোশ্চেন ব্যাংকের যে ক্লাস টেনের যে সাবজেক্ট বাংলা, তো এটা থেকে আমি তোমাদের মানে part four আলোচনা করবো, ঠিক আছে? তো পার্ট ওয়ান টু থ্রিতে আমি এমসিকিউর আনসারগুলো দিয়েছি। তো আজকে part four ভিডিওতে আমি এক মানের দশটি আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো, আমি দেখাচ্ছি তোমাদের একদম প্রথম প্রথম কোশ্চেন, ঠিক আছে? একদম শর্ট ফর্মে দেখো, সবাই দেখো, শর্ট ফর্মে আনসারটা লিখবে আমি যেভাবে বলবো। তো দেখো, সামান্যই প্রার্থনা কবিতায় কবি কত পরিমাণ বস্ত্র চেয়েছেন? উত্তর হলো এক খণ্ড বস্ত্র চেয়েছেন, ঠিক আছে? তোমরা শুধু জেরক্সের মধ্যে এক খণ্ডটা লিখবে, বুঝতে পারছো? তো আনসারটা আরেকবার বলছি যে সামান্য প্রার্থনা কবিতায় কবি কত পরিমাণ বস্ত্র চেয়েছেন? উত্তর হলো এক খণ্ড বস্ত্র। তো সামান্য প্রার্থনা কবিতায় কবিকে?
বিজয় কৃষ্ণ চৌধুরী।
বিজন কৃষ্ণ চৌধুরী, ঠিক আছে? তো এই কবি এক খণ্ড বস্ত্র চেয়েছেন। তারপরে দুই নাম্বার,
রাষ্ট্রীয় কর্মোদ্যোগ হিসেবে ওই কবি কি
কবি কি ধরনের মিনার চান না?
গজদন্ত।
উত্তর হলো গজদন্ত মিনার চান না, ঠিক আছে? কবি কি ধরনের মিনার চান না? গজদন্ত মিনার। উত্তরটা শুধু লিখবা যে গজদন্ত মিনার, ঠিক আছে? তো পরীক্ষাতে পূর্ণ বাক্যে লিখবে, বাট এখন আপাতত গজদন্ত মিনারটা লেখো। তারপর তিন নাম্বার, খতিয়ান কি? খতিয়ান হলো রাষ্ট্রীয় কর্মোদ্যোগ হিসাব সংক্রান্ত বই, ঠিক আছে?
রাষ্ট্রীয় কর্মোদ্যোগ হিসেবে
রাষ্ট্রীয় কর্মোদ্যোগ হিসাব সংক্রান্ত বই, বুঝতে পারছো? তো ডাইরেক্ট কিভাবে শিখবে যে খতিয়ান কি? খতিয়ান কি? খতিয়ান হলো রাষ্ট্রীয় কর্ম উদ্যোগ হিসাব সংক্রান্ত বই, রাষ্ট্রীয় কর্ম উদ্যোগ হিসাব সংক্রান্ত বই, ঠিক আছে? একদম যত বেশি বেশি পড়বে তত বেশি শিখা হবে, বুঝতে পারছো? তো খতিয়ান কি? খতিয়ান হলো রাষ্ট্রীয় কর্ম উদ্যোগ হিসাব সংক্রান্ত বই, যত বেশি পড়বে তত বেশি শিখা হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এবার তিন নম্বরের পরে চার নাম্বারটা, ঠিক আছে? তো দেখো চার নাম্বার, সজিনার ফুল কোথায় রয়েছে? উত্তর হলো সজিনার ফুল কোথায় রয়েছে? আনসারটা লিখবে একদম চুপচাপ ভাবে, নীলাভ আকাশ জুড়ে, ঠিক আছে? সজিনার ফুল কোথায় রয়েছে? নীলাভ আকাশ জুড়ে, ঠিক আছে? এটা এখানে আকাশ নীল এই কবিতা থেকে, যে সজিনার ফুলটা কোথায় রয়েছে? নীলাভ আকাশ জুড়ে, নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল। তারপরে
বিমুদা লেখেন।
পাঁচ নাম্বার, ঠিক আছে? তো পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বার হলো ভীমরুল কোথায় গুঞ্জরণ করে? এটা কোন চ্যাপ্টার থেকে? এটাও কিন্তু এখানে আকাশ নীল থেকে, ঠিক আছে? ভীমরুল কোথায় গুঞ্জরণ করে? উত্তর হলো আকন্দ ফুলে, ঠিক আছে? আকন্দ ফুলে ভীমরুল গুঞ্জরণ করে। তো অন্যভাবে আসতে পারে, আকন্দ ফুলে কোন মানে পতঙ্গ গুঞ্জরণ করে? ভীমরুল।
কালো বিমরুল।
ভীমরুলের কালার কি ছিল? কালো ভীমরুল। তো অন্যভাবে আসতে পারে যে এখানে আকাশ নীল এই কবিতাতে কোন পতঙ্গের উল্লেখ রয়েছে? এখানে ভীমরুল পতঙ্গের উল্লেখ রয়েছে। ভীমরুল এটা একটা পতঙ্গ, বুঝতে পারছো? যেভাবে আসুক যে এই চ্যাপ্টারতে যাতে তোমরা আনসার করতে পারো। তারপর ছয় নাম্বার, মুকুন্দরাম কখন বসে লিখছিল? দুপহরে। কি লিখছিল? চণ্ডিকা মঙ্গল কাব্য লিখছিল। তো এই চণ্ডিকা মঙ্গল কাব্য কিন্তু আবার লিখতে গিয়ে বাধা পাচ্ছিল, কেন?
হ্যাঁ, কোকিলের ডাক শুনে, ঠিক আছে। তারপরে সাত নাম্বার, হাটে কখন কোলাহল থাকে?
দিবসে।
দিনের বেলাতে, অর্থাৎ দিবসে, ঠিক আছে, দিবসে হাটে কোলাহল থাকে, বুঝতে পারছো? তারপরে এটা কোন চ্যাপ্টার থেকে? এটা ডাইরেক্টলি হাট, হাট কবিতা থেকে, ঠিক আছে।
হাট।
তারপরে আট নাম্বার, শিশির বিমল বস্তুটি কি?
ভোরের
তো শিশির বিমল বস্তুটি হলো, শিশির বিমল বস্তুটি হলো ভোরের শিশিরে ধোয়া নির্মল সতেজ ফলাদি, ঠিক আছে, ভোরের শিশিরে ধোয়া নির্মল সতেজ ফলাদি।
আগে
তো উত্তরটা এভাবে লিখবে, দেখো উত্তরটা লিখবে যে ভোরের শিশিরে ধোয়া নির্মল সতেজ ফলাদি, বুঝতে পারছো?
ভোরের শিশিরে
তো এক পুরো মিলে
আমার কোন ভোরের শিশিরে
শিশির বস্তুটি কি? তো ভোরের শিশিরে ধোয়া নির্মল সতেজ ফলাদি, ঠিক আছে। তো পূর্ণভাগে লিখলে এভাবে লিখবে যে শিশির বিমল বস্তুটি হলো ভোরের শিশিরে ধোয়া নির্মল সতেজ ফলাদি, ঠিক আছে। তারপরে আট নম্বর পরে নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর, হাট কবিতা থেকে, হাট কবিতায় কতগুলো গ্রামের সংখ্যা বলা হয়, বলা আছে?
দশ বারো
দশ বারো খানি, ঠিক আছে। যদি উচ্চারণ এইভাবে পড়ো যে দশ বারো খানি, তো লাস্টে মানে একদম শেষে কিন্তু কোয়াকার কোয়াকার দন্তান্ন রসিকার লিখে ফেলবে তোমরা। উচ্চারণ এ মানে উচ্চারণ প্রনাউন্সিয়েশনটা এইভাবে করবে যে দশ বারো খানি, খা হবে খা, ঠিক আছে, দশ বারো খানি এরকম আর কি, ঠিক আছে।
হ্যাঁ।
তো দশ নাম্বার, দশ নাম্বার মানে কোশ্চেনটা দেখো, আমি শুধু বলেছি বক্তা কি বলেছে কে জানে, বক্তা কি বলেছে কে জানে, ঠিক আছে।
আমি তোমাদের
আমি শুধু বলেছি বক্তা কি বলেছে কে জানে।
কে জানে?
এখানে বক্তাটাকে বলো তো, বক্তাটাকে এখানে
আরে রবীন্দ্রনাথ ঠাকুর না
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর, কোন কবিতা থেকে?
পরিচয়
পরিচয় কবিতা থেকে, ঠিক আছে। তো আজকে এই ভিডিওতে আমি এই দশটা আলোচনা করেছি, নেক্সট ভিডিওতে বাকিগুলো আলোচনা করবো, ঠিক আছে। সো আজকের জন্য টাটা।
না।